বর্তমান শীতের সময়ে গুড় খেতে ভালোবাসে না এমন মানুষ পাওয়া কিন্তু সত্যিই কঠিন। আর সেটি যদি হয় চুয়াডাঙ্গার বিখ্যাত বা ঐতিহ্যবাহী খেজুরি গুড়, তাহলে তো কোনো কথাই হয় না। আর আজকের ভিডিওতে এই চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী এবং বিখ্যাত খেজুরি গুড়ের তৈরির প্রসেসটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তাছাড়া এই ভিডিওর মাধ্যমে আপনারা কোথা থেকে নির্ভেজাল গুড় কিনতে পারবেন বা কোথায় গেলে পারে গুড় দেখতে পারবেন, সব কিছু কিন্তু তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। তাছাড়া আমাদের চুয়াডাঙ্গা জেলাকে বলা হয় খেজুর গুড়ের রাজ্য, কেননা এখানে রয়েছে শত শত না হাজার হাজার খেজুর গাছ। তাছাড়া এখানেই বাংলাদেশের সর্ববৃহৎ খেজুর গুড়ের হাট কিন্তু আমাদের চুয়াডাঙ্গা জেলাতে বসে। সো আজকের ভিডিওতে এই চুয়াডাঙ্গা জেলার ঐতিহ্যবাহী খেজুর গুড় কীভাবে তৈরি করা হয় বা কোথা থেকে কিনতে পারবেন সেগুলো কিন্তু তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তাই শেষ পর্যন্ত দেখার সবার কাছে অনুরোধ রইল। আর শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, কেননা এই মাধ্যমে আপনার রস থেকে গুড় প্রসেস এবং কোথা থেকে কিনবেন, কোথায় গেলে দেখতে পারবেন, সব কিছুই থাকবে কিন্তু এই ভিডিওর মাধ্যমে। তাই কথা না বাড়িয়ে চলেন বিস্তারিত শুরু করা যাক আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। রাইট now আমি কিন্তু আছি চুয়াডাঙ্গা জেলার খেজুর গুড়ের রাজ্য। আমাকে অনেকে বলছিলেন ভাই আপনারা গুড় কোথা থেকে নেন বা গুড় কত করে বা নিজেরা তৈরি করেন কিনা। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব খামারে চলে আসছি আমরা, আর এখান থেকেই কিন্তু আমাদের গুড়টা তৈরি হয় এবং পুরো বাংলাদেশ কিন্তু সাপ্লাই হয়। আমাদের অনেকে অর্ডার দিচ্ছেন বা অনেকে দেখতে চেয়েছিলেন ভাই গুড়টা কেমন কি। দেখতে পাচ্ছেন চাচা কিন্তু জ্বালাচ্ছে, চাচার সাথে কথা বলার চেষ্টা করবো। আর আমার পেছনে বা পাশে পাশে যদি দেখাই আমি একটু সাইডে যদি একটু যাই, যতদূর চোখ যাবে শুধু খেজুর গাছ আর খেজুর গাছ। সো বুঝতেই পারছেন এই খেজুর গাছের রস দিয়েই কিন্তু আমরা প্রিয় যে গুড়টা আছে সেটা কিন্তু তৈরি করছি। আর আজকে কিন্তু আমাদের স্টকে কিন্তু খুবই সীমিত গুড় আছে। পাশে দেখতে পাচ্ছেন একদমই কিন্তু এই গাছগুলোর রসই কিন্তু আমরা নিয়ে খেজুর গাছের যে রসগুলো আছে ওইগুলো জ্বালানো হচ্ছে আজকে। চাচার সাথে কথা বলার চেষ্টা করি এবং আপনারা যারা গুড় অর্ডার দিচ্ছেন তাদের জন্য কিন্তু তৈরি হচ্ছে আজকে গুড়টা। আর গতকাল যারা অর্ডার দিচ্ছেন তাদের জন্য কিন্তু এই গুড়টা চলে যাবে আজকে। আর চাচা আজকে কত কেজি গুড় হতে পারে চাচা?
কুড়ি কেজি হওয়ার মতো হবে।
মাত্র বিশ কেজি। সো বুঝতে পারছেন একদমই কিন্তু স্টক সীমিত। যারা কিনা গুড় নিতে চাচ্ছেন পিওর গুড়, চিনি মিনি যাবে নাকি চাচা?
না, চেনি যাবে না।
অনেকে তো বলে আমরা নাকি চিনি দেই, খালি কি
না, চেনি চেনি দিয়ে আমরা সেগুলো হাটে বিক্রি করি, সেগুলো আমরা চেনি রায় বিক্রি করি, যেগুলো বাইরে থেকে নেবে এগুলো চেনি যাবে না, এক ফুটেও চেনি যাবে না।
সো বুঝতে পারছেন চিনি গুড় কিন্তু আলাদা থাকে। যারা হাট থেকে নেন বাজার থেকে নেন তাদের জন্য কিন্তু আলাদা গুড় থাকে। অনেকে বলেন ভাই বাজারে তো কম দামে গুড় পাওয়া যায়, কিন্তু আমাদের কাছে দামটা বেশি কেন?
বেশি হওয়ার একটাই কারণ, অথেন্টিক প্রোডাক্ট। আমরা গুড় কেন খাবো? চিনি দেয় শক্তি বা স্বাদ, আর গুড় দেয় কি জানেন? স্বাদ, শক্তি এবং স্বাস্থ্য। সো যারা কিনা অথেন্টিকভাবে বা অথেন্টিক প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের গ্রামে গ্রাম পেজে নক করতে পারেন। আর এই গুড় তৈরি প্রসেসটা কিন্তু শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। চাচা, কতক্ষণ লাগতে পারে এটা?
ঘন্টা দুই লাগবে।
এখনও ঘন্টা দুই। সো বুঝতে পারছেন কেবল কিন্তু প্রথম পর্যায়ে, সামনে কিন্তু রস জ্বালানো হচ্ছে। এই রস থেকে কিন্তু ধীরে ধীরে এই বছরে মনে করেন আমরা যারা গুড় নিয়েছেন বিভিন্ন পেজ বিভিন্ন জায়গা থেকে, তারা হয়তো বা অনেকেই রিপোর্ট করেন ভাই এখানকার গুড় এমন। আর আমরা কিন্তু সকাল সকালে দেখতে পাচ্ছেন একদম গাছের বাসায় চলে আসি বা আমাদের নিজের যে গাছগুলো আছে তাদের কাছে চলে আসি এবং সেখান থেকে কিন্তু রস পাড়া থেকে শুরু করে একদম গুড় তৈরি করা পর্যন্ত শেষ প্রসেস পর্যন্ত আমরা নিজে থেকে কিন্তু গুড়গুলো তৈরি করি। এবং আমার সামনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ঝোলা গুড়। অনেকেই আছেন যারা কিনা আমাদের কাছ থেকে ঝোলা গুড়গুলো নেন। তার পাশাপাশি যেগুলো আমাদের মেন প্রোডাক্ট যেটা হচ্ছে দানাদার গুড়, সেটা কিন্তু আমার সামনে দেখতে পাচ্ছেন বীজ মারা হচ্ছে এবং বীজ মারা পরবর্তীতে কিন্তু দানাদার গুড়টা হবে। আর যারা এখন পর্যন্ত আমাদের কাছ থেকে গুড় নেন নাই, সবাইকে একটা রিকোয়েস্ট করতে চাই, একবার হলেও অর্ডার দিয়ে দেখতে পারেন, বেশি না এক কেজি হলেও নিয়ে দেখতে পারেন গুড়টা কেমন। আর যদি ভালো না লাগে আমাদের কাছে রিফান্ড বা রিটার্ন প্রোডাক্ট কিন্তু একবারে অ্যাভেলেবল আছে। সাথে সাথে যদি ভালো না লাগে সাথে সাথে আপনারা ব্যাগ দিতে পারেন, সেই প্রসেসটা কিন্তু চালু আছে। আর গুড়ের প্রাইস কিন্তু অন্যান্য পেজের তুলনায় আমরা অনেকটাই কম রাখছি, কেননা আমাদের অনেক গাছি বা অনেক গ্রামে কিন্তু আমরা গাছি দিচ্ছি। এদিকে আমাদের চুয়াডাঙ্গা জেলা, তারিনীপুর, জয়রামপুর, আপনার উথুলি, আলমডাঙ্গা বা এটি হচ্ছে নিমতলা, সব জায়গায় কিন্তু আমাদের বিভিন্ন হিউজ পরিমাণে চাষি আছে এবং সেই জায়গা থেকে আমরা প্রতিনিয়তই কিন্তু নিজেরাই গুড় কালেক্ট করি এবং নিজেরাই জ্বালাই, নিজেরাই তৈরি করি। শেষ পর্যন্ত কিন্তু আপনার বাসায় আমরা পৌঁছে দিই গুড়গুলো। সো আজকে কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের অনেকেই অনেক দূর দূরান্ত থেকে অর্ডার দিয়েছেন গুড়গুলা, তাদের জন্য কিন্তু আজকে তৈরি হচ্ছে এই গুড়গুলা। আর আজকের ভিতরে কিন্তু আমরা তাদের বাসায় পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর যারা কিনা গুড় নেন নাই, এখন এর সামনে দেখতে পাচ্ছেন নাম্বার দেওয়া আছে, নাম্বারে এখনই কন্ট্যাক্ট করতে পারেন, না হলে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইনবক্সে নক করতে পারেন। আশা করি নির্ভেজাল পণ্যটাই পাবেন।
ইনশাআল্লাহ।
আজকে কিন্তু আছে মারুফ ভাই। মারুফ ভাই কিন্তু নিজ হাতে গুড় তৈরি করছে। আর আমাদের কাছ থেকে যারা গুড় নেবেন কতটা পিওর পাবেন সেটা কিন্তু মারুফ ভাইয়ের মুখ থেকে শোনা যাক। ভাই, আমরা তো নিজ হাতে প্রথম থেকে গুড় তৈরি করছি, কতটা অথেন্টিক হবে মনে হয়?
একদম পিওর লেভেলে যেটাকে বলে, আমরা কিন্তু গাছের রস পাড়া থেকে শুরু করে ডালা টানা, জ্বালানো সবকিছু নিজের তত্ত্বাবধানে করে থাকি। আর এখন কিন্তু আমি চাচার থেকে বীজ মারাটা শিখতেছি যে কিভাবে বীজ মারতে হয়। আর এই বীজ মারা যত ভালো হবে ততই কিন্তু আমাদের আহ, গুড়ের কোয়ালিটিটা তত ভালো হবে, আপনারা তত ভালো পাবেন। সো আশা করা যায় আমাদের থেকে যারা গুড় নেবে তারা একদম অথেন্টিক আর পিওরটাই পাবে।
সো শুধু আমাদের কাছে গুড় নয়, পাশাপাশি আমাদের কাছে পাটালি, ঝোলা গুড় এবং আপনাদের যেটা শীতকালীন সবচেয়ে বেশি চলে, সেটা অনেকে আমাদের কাছে অর্ডার দিয়েছেন, সেটা হচ্ছে শীতকালীন হচ্ছে কুমড়ার বড়ি, সেটাও কিন্তু আমাদের স্টকে এখন বর্তমানে আছে। সো আজকের এইগুলো যারা অর্ডার দিচ্ছেন তাদের বাসায় কিন্তু আজকে এইগুলো পৌঁছে যাবে। সো দেখতে পাচ্ছেন।